আরান্ডি দুই অঞ্চলে আবারও অশান্তির খবর। আরান্ডি দুই অঞ্চলের যিনি উপপ্রধান তাকে মারধর করা হয়েছে এবং আরও কয়েকজনকে মারধর করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি হয়েছে?
দেখো, আজকে আরামবাগের আরান্ডির দুই অঞ্চলের অর্থাৎ আরান্ডি দুই অঞ্চলের উপপ্রধান সীমন্ত মুখার্জি তাকে মারধর করা হয়েছে, সঙ্গে আরো স্বরূপ জানা নামে আরো একজনকে মারধর করা হয়েছে। যেটা বলা হচ্ছে যে সীমন্ত মুখার্জি উপপ্রধান, তাকে নাকি বেধড়ক মারধর করা হয়েছে এবং তাকে কোদাল সহ কোদালে বাঁধ দিয়ে এবং আরো কিছু দিয়ে মারধর করা হয়েছে, এরকমই অভিযোগ। এবং হাসপাতালের বেডে শুয়ে তিনি কিন্তু এই অভিযোগ করছেন। যদিও অভিযোগ করছেন যদিও অভিযোগ করছেন যে বেশ কয়েকজনের নামে বলছেন, এখনো কিন্তু থানাতে সেই অভিযোগ জমা পড়েনি। তো সেক্ষেত্রে এখন দেখার বিষয় শেষমেশ কখন অভিযোগ জমা পড়ে। কিন্তু তিনি অভিযোগ করছেন শেখ শহীদুল এবং শেখ ভট্টু সহ বাপ্পা, এই তিনজনের নামে অভিযোগ করছেন। একদিকে যেদিকে বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে ওই হিয়াতপুর অঞ্চলেই একটা মারধর করা হয়েছিল শেখ ইব্রাহিম নামে, তিনিও অভিযোগ করেছিলেন যে এই যে উপপ্রধান আছেন তারই নেতৃত্বে, সীমন্ত মুখার্জির নেতৃত্বে তাকে মারধর করা হয়েছিল, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল এবং হাসপাতালে ভর্তি ছিলেন। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোন রকম অভিযোগ করার পরেও কোন রকম আরামবাগ থানার পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এখন বিষয়টা হচ্ছে আজকে যে জঙ্গি হামলা হয়েছে ভারতের জম্মু কাশ্মীরের, সেখানে তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছেন বিভিন্ন ব্লকে ব্লকে মিছিল করতে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই উপপ্রধান সীমন্ত মুখার্জি সহ আরো ছিলেন আরামবাগের আরামবাগের যিনি চেয়ারম্যান অর্থাৎ ব্লক সভাপতি তিনিও ছিলেন। সেখানে একটা মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষ হওয়ার পর যখন তারা ফিরে চলে আসেন সেই সময় হিয়াতপুরের যে বটতলা রয়েছে সেই বটতলায় চা খাচ্ছিলেন, সেই সময় নাকি অতর্কিতে দুষ্কৃতীরা হামলা করে এবং তারা বলছেন যে সিপিএম এর এরা সব দুষ্কৃতী, যাদের ওই তিনজনের নাম বলা হচ্ছে। শফিকুল্লাহ
ওকে, কদিন আগেই এরকম একটা ঘটনা ঘটে হয়েছিল, সেখানেও এক যুবক হাসপাতালে বন্দি ভর্তি হয়ে হয়েছিলেন এবং সেখানে এই উপপ্রধানদের নামে অভিযোগটি ছিল। যাই হোক, আরান্ডি দুই অঞ্চল যেন আবারও সেই অশান্তির শিরোনামে উঠে আসছে। ভোট, পঞ্চায়েত ভোটের আগে থেকেই এখানে একটা অশান্তির পরিবেশ ছিল এবং তারপর আবারও সেই অশান্তি যেন শেষ হচ্ছে না কিছুতেই।
নেই নেই দোকানদার।
যখনই অশান্তি হয় তখন বিরোধী দলের দিকে অভিযোগের আঙুল তোলা হয়। বিরোধীরা আবার বলতে শুরু করে যে এটা তৃণমূলের অর্থাৎ শাসক দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। যাই হোক, ঘটনা যাই হোক, হাসপাতালে কিন্তু ভর্তি হওয়ার ঘটনা ঘটেই চলেছে একের পর এক। ভিতরের কারণ যাই থাক, হাসপাতালে ভর্তি হওয়া, রক্তারক্তি হওয়া, এই এই এলাকা আরান্ডি দুই অঞ্চল, সেটা যেন একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠছে মাঝে মধ্যেই। সমাধান কোথায়, এই প্রশ্ন তুলছেন এলাকার মানুষ।
এগুলো হচ্ছে।
শহীদুল।
হ্যাঁ, শহীদুল আর কে?
ভুট্টু আর হচ্ছে বাপ্পা বলে কি নাম।
আপনাদেরকে কারা উদ্ধার করে?
আমাদের উদ্ধার করে আমি পুলিশ উদ্ধার গেছিলো, পুলিশ তুলে নিয়ে এসছে আমাদেরকে। স্বরূপ জানা, স্বরূপ জানা।
হ্যাঁ, আপনি কি তৃণমূল কংগ্রেস করেন নাকি?
হ্যাঁ।
দুটো হাঁটু না, মাথা দুটো হাঁটুতে মেরেছে, দুটো হাতে, দুটো হাত, দুটো হাত আর দুটো পা, দুটো হাঁটু।
মাথায় মেরেছে নাকি? কোদালে করে এখানে চুটিয়ে দিয়েছে না? কোদালে করে চুটিয়ে। আমার দিকে তাকান। অজ্ঞান হয়ে গেছিলেন?
হাত সেভাবে দেয়নি, কিন্তু দুটো হাত, দুটো।
মাথায় লেগেছে? আর দুটো পা। দিদি বলেছিল মুখ্যমন্ত্রী
আমাদেরকে দীর্ঘদিন ধরেই ওরা আরান্ডি টুয়ে ঝামেলা করছে, অত্যাচার করছে। শহীদুল, ভুট্টু এরা হচ্ছে মেন। এদের এদের সাথে আরও অনেক, আরও দশ বারো জন ছেলে থাকে ওদের সাথে, ওরাই মারধর করছে। আরও আগেও অভিযোগ জানানো হয়েছে।
মোমবাতি মিছিল করেছে, মোমবাতি
আজকে আমরা কাশ্মীরে যে আমাদের জওয়ানদের ওপর বোমাবাজি হয়েছে, তার জন্য আমাদের অঞ্চলেতে এমপি এসেছিলেন, আমাদের ব্লকের নেতা স্বপনবাবু গিয়েছিলেন। আমরা মোমবাতি মিছিল বের করি এবং মিছিল সারা হতেই ওনারা যখন পুলিশ নিয়ে আরামবাগের দিকে চলে আসেন, তখন আমরা গিয়ে হিয়াতপুর বটতলায় আমরা তিন চারজন, আমার সাথে প্রধানের স্বামী ছিলেন, একসাথে চা খাই। সেই সময়তে আঁকা চমকা শহীদুল, ভুট্টু ওরা পুরো এসে পুরো ঘিরে ফেলে এবং হাতে কোদাল বাঁশ ফাঁস দিয়ে ওখানে সব সাধারণ মানুষের সামনে আমাদেরকে ফেলে প্রচুর মারধর করে। আমাকে পুরো দুটো হাত দুটো পা প্রচুর প্রচুর কোমরে লাথি, মুখে লাথি, মাথায় লাথি, বুকে লাথি, প্রচুর সবাই মিলে আমাকে ফেলে লাথি মেরেছে প্রচুর, সিটটানা থেকে সমস্ত।
আপনার পায়ে যে পায়ে কি দিয়ে মেরেছে? পায়ে
পায়ে কোদালে করে, ওদের হাতে বড় কোদাল ছিল, পাশে কোথাও কোদাল ছিল, সেই কোদাল ইট ইট তুলেছিল, পাশে ইট ছিল প্রচুর, এলো পাথারি প্রচুর, ওরা দশ বারো জন ছিল, পুরো বাইকে করে এসে এলো পাথারি ইট পাটকেল প্রচুর ছিল, পাশে বড় বড় ইট ছিল।
ওরা কজন ছিল? হুম। আর আ- আপনারা কজন ছিলেন দাদা?
আমরা তিন চারজন বসে চা খাচ্ছিলাম, বসে চাও খেতে দেয়নি, চা সেইমাত্র অর্ডার দিয়েছি, ভালোভাবে খোঁজ নিয়ে দেখুন।
ওরা কি ওরা ওরা কি ওরা কি তৃণমূল করে?
না, ওরা তৃণমূলের কেউ না, সিপিএমের সব হারমাদ, ওরা তৃণমূলের, তৃণমূল কংগ্রেসের কেউ না। আপনারা পুরো সঠিকভাবে সাধারণ মানুষকে ওখানে যে খোঁজ নিন, সাধারণ মানুষ সাক্ষী দেবে, সমস্ত সাধারণ মানুষ।
আ-
দীর্ঘদিনের এটা হয়ে আসছে, আমরা মার খাচ্ছি।
আপনাদের নাম? আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত মুখার্জি, আমি অঞ্চলের উপপ্রধান।
আপনার নাম? হুম।
এটাকে আমি যুবটাও আমি ওখানে দেখাশোনা করি।
যুব সভাপতি।
যুব সভাপতি।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী, তিনি নির্দেশ দিয়েছিলেন যে অমর শহীদদের তাদের জন্য যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের আত্মার শান্তি কামনায় যে প্রত্যেক ব্লকে যে করতে বলেছে, আমরা সেখান থেকে করে ফিরে এসেছি। আর ওই সেই হারমাদরা তারা একে মারধর করেছে। মারধর করার পর আমাদের উপপ্রধান প্লাস যুবর অঞ্চলের সভাপতি সীমন্ত মুখার্জিকে, সে তা এখনও হসপিটালে চিকিৎসাধীন।
কাকে মারধর করেছে? কে কারা মারধর করেছে?
ওই সেই যা হারমাদ আছে, সিপিএমের যারা আছে হারমাদরা আছে, তারাই মারধর করছে।
কখন মারধর করেছে?
মারধর করছে পাঁচটার সময়।
কোনখানে মারধরটা করেছে?
মারধরটা করেছে শিয়াতপুর বটতলাতে মারধর করেছে। আমরা পুরো হাটতলায় যে ফুটবল মাঠ আছে সেখানে আমরা সে অমর শহীদদের আত্মার আমরা স্মৃতি তর্পণ করেছি। করার পর ওরা গেছে, আমিও চলে এসেছি। আমি হরিণখোলা মিছিলে এসেছি। তখন দেখি না বলছে যে আমাদের সীমন্ত মুখার্জি, বিশ্বনাথ আর বিশ্বজিৎ নন্দী, আর এই ছেলেটার নাম স্বরূপ জানা সহ এদের আরও পাঁচ ছজনকে প্রচণ্ড মারধর করেছে। পুলিশ এদের যে রেস্কিউ করে এনে হসপিটাল ভর্তি করেছে।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শহীদুল, শেখ শহীদুল, যার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে মারধরের, ওনাকে নামে তোলা হচ্ছে, তার মধ্যে একজন শেখ শহীদুল। শহীদুল সাহেব, আপনার নামে তো অভিযোগটা উঠছে, আপনি কি মারধরটা করেছেন?
দেখুন, আজকে আমার বাড়িতে একটা অন্নপ্রাশন ছিল আমার ছেলের, প্রায় বাড়িতে তিন চার হাজার লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল। তো ওখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করাতে প্রায় সাতটা সাতটা বেজে গেছে, ঠিক আছে। তারপরে কি হয়েছে না হয়েছে এখনো বিষয়টা আমি জানি না ঠিক, ঠিক আছে। তো শুনলাম আমি যে সীমন্ত মুখার্জি নামে কে কে বা কারা মারধর করেছে। কিন্তু সকালে যেটা একটা ঘটনা ঘটেছিল, আমাদের পিএইচডি যে জল প্রকল্প রয়েছে, সেই জল প্রকল্প কে কেন্দ্র করেই ঝামেলাটা হয়েছে। কেন ওরা কিছু লোক নিয়ে যে ওই মানুষের সেবার জন্য যে জল প্রকল্প করার হয়েছে সেটাকে বন্ধ মানে তালা চাবি লাগিয়ে যাতে মানুষ জল খেতে পারে তার চেষ্টা করছে, তার জন্য এটা প্রতিফলন হয়েছে। তো আমি যদি বোম্বাইতেও থাকি, দিল্লিতেও থাকি, আর টু তো দূরের কথা, হ্যাঁ, আমি আমি যদি বাইরের রাজ্যেও চলে যাই সেই আমার নামেই খবরটা আসবে।
কেন?
দেখুন, এখানে যারা এখন বর্তমান আছে, প্রধান, উপপ্রধান, আমাদের অঞ্চল সভাপতি, এদের হার্ডলি দশ থেকে পনেরো জন আছে ওরা। মানে আমরা ওরা লুটে পুটে খাচ্ছে। এই কিছুদিন আগে টেন্ডার হয়েছে, বারো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট টাকা নিয়েছে।
নিয়েছে, টাকা নিয়েছে। আর হচ্ছে যেসব টেন্ডার গুলো ছিল তারা হচ্ছে পাঁচ ইঞ্চি ঢালাই করার জায়গায় তিন ইঞ্চি করছে। সেখানে আমাদের ছেলেরা প্রতিবাদ করতে যাচ্ছে, আমরা নাকি খারাপ, আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, তাছাড়া আর কিচ্ছু নয়। আমিও মমতা আমিও মমতা
না, প্রতিবাদ প্রতিবাদ করতে গিয়ে কি এরকম মারধর করে প্রতিবাদ? এটা কে করছে? আপনি না করলেও আপনার আপনাদের লোকেরাও করেছে বলছেন।
আপনি আপনাকে কিছুদিন আগে আপনি শুনেছিলেন আমার একটা আমারই মানে সহকর্মী শেখ ইব্রাহিম ওরফে বাপি, ছোট বাপি, তাকে ওই উপপ্রধান তুলে নিয়ে গিয়ে এমন মার মেরেছে, মানে মেরে ফেলার চেষ্টা করেছিল, তার মাথাতে তিরিশ খানা সেলাই আছে, ঠিক আছে, তিরিশ খানা সেলাই হয়েছে। হ্যাঁ, তো এই ব্যাপার মানে ওদের সঙ্গে আর জনগণ নাই। আমিও মমতা ব্যানার্জি সততার প্রতীক, এটা আমাদের হচ্ছে মমতা ব্যানার্জি।
আমি জানতে চাইছি শহীদুল সাহেব, তাহলে আপনি কি জানেন যে আজকে কারা মারধরটা করেছে? আপনি হয়তো ছিলেন না বলছেন।
কারা মারধর করেছে, মারধর করেছে
মানে আপনি যে অভিযোগটা করছেন এটা তো বোঝা যাচ্ছে যে ওদের উপরে একটা ক্ষোভ আপনারও রয়েছে, কিন্তু মারধরটা কারা করেছে?
হম ক্ষোভ তো আমার আছে, যেহেতু ওরা একের পর এক অন্যায় করে যাচ্ছে, তার প্রতিবাদ কিছু জন জনরোষে আক্রান্ত হচ্ছে ওরা, জনরোষে আরান্ডি টু এর মানুষ ওদের উপরে বিরক্ত হয়ে যাচ্ছে, মানুষের উপরে এমন ভাবে অত্যাচার করছে, ও জনগণ মারধর করছে।
জনগণের যে তারই মধ্যে কয়েকজনের নাম তো উঠে আসছে, তার মধ্যে আপনার নামটাও থাকছে।
হ্যাঁ দেখুন না, আমি আপনাকে কি বললাম, আমি যদি বোম্বাইয়ে থাকি আমার নামটা দেবে কেন? এই আরান্ডি টু এ সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমার সঙ্গে আছে এখনো,
যারা যারা কাণ্ডটা করেছে তারাও কি আপনার সঙ্গের লোক?
আমার না। এবার দেখুন জনগণ কোথায় কাকে মারছে, হয়তো হয়তো যে আজ মার খেয়েছে হয়তো কোনো জায়গায় তুলাবাজি করতে গেছিল, তার কারণে জনগণ তাকে মারধর করেছে, সেই দোষটা আমার উপরে আসছে কেন জানো?
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শেখ শহীদুল, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
হুম হুম।